Bangla Niketon চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনন্ত শুভেচ্ছা। আজ এই ভিডিওতে আমি আলোচনা করব তোমরা যারা ক্লাস ইলেভেনে পরীক্ষা দিয়ে ক্লাস টুয়েলভে উঠতে চলেছ তাদের যে সিলেবাসটা, অর্থাৎ থার্ড সেমিস্টারে তোমাদের যে সিলেবাসটা হবে ক্লাস টুয়েলভের, সেই সিলেবাসটার আলোচনা। তো যারা এই চ্যানেলের সঙ্গে জুড়ে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এই ভিডিওটা দেখছো অথচ চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি খুব সত্য তোমরা বই পাওয়ার আগেই এখান থেকে অনেক টেক্সটগুলো পড়ে এবং টেক্সটগুলোর যে এমসিকিউ প্রশ্নগুলো হবে সেগুলো কিন্তু তোমরা অনায়াসে এখান থেকে পেয়ে যাবে। অর্থাৎ হাতে বই পাওয়ার আগেই কিন্তু তোমরা অনেকটা এগিয়ে যাবে। এবং তারপরেও এর এই ভিডিওগুলোর আমি আরও পার্ট আলোচনা করব যাতে তোমাদের কোনো রকম চল্লিশ মার্কসের যে এই সেমিস্টারটা হবে এখানে চল্লিশে চল্লিশ যেন তোমাদের কেউ না ছাড়াতে পারে। তো তার জন্য দেখতে থাকো ভিডিওটা। আজকে আমি শুধুমাত্র তোমাদের সিলেবাসটাই আলোচনা করব। তো দেখো প্রথমে কি রয়েছে। প্রথম রয়েছে একটি গল্প। কার লেখা না প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা একটি গল্প। গল্পটির নাম হচ্ছে তোমাদের আদরিণী। ফার্স্ট সেমিস্টারে অর্থাৎ ক্লাস টুয়েলভের যে ফার্স্ট সেমিস্টার, যেটাকে আমরা থার্ড সেমিস্টার বলবো, তো সেই সেমিস্টারে তোমাদের এই একটিমাত্র গল্প রয়েছে যেটি আদরিণী নামে। এবং এই গল্পটিতে কি রয়েছে তোমাদের জানা জানার জন্য বলে দিই। আদরিণী আসলে একটা হাতির নাম দেওয়া হয়েছিল। একটা বয়স্ক লোক, সে তার খুব ইগো আমরা বলতে পারি, সে মানে কথায় কথায় কী করে নিজের সম্মানটা অনেক তার কাছে বেশি। সে রাজা একদিন তাকে হাতি না দেওয়ায় সে একটা নেমন্তন্ন বাড়িতে যাওয়ার জন্য হাতি চেয়ে পাঠিয়েছিল রাজার কাছে। তো রাজা সেই হাতি না দেওয়ায় সে নিজেই একটা হাতি কিনে নেয়। কিন্তু কিনে নেওয়ার পর তারপর তার অবস্থা যখন ধীরে ধীরে খারাপ হতে থাকে তখন সে একদিন হাতিকে বিক্রি করে দেয়। তো বিক্রি করে দেওয়ার পর হাতিটার সঙ্গে তার এতটাই ভালো সম্পর্ক ছিল যে হাতিটা যাওয়ার পথে হাতিটা মারা যায়। তো এইভাবে হাতিকে নিয়ে একটা গল্প তোমাদের রয়েছে যেটাকে আমরা যেটা আমরা পাই আদরিণী নামে। তারপর কবিতা তোমাদের রয়েছে দুটো। কি কবিতা? প্রথম কবিতা হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ। কার লেখা না শ্রীজাত। শ্রীজাত বলতে কি না শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, একজন আধুনিক কবি, তার সম্পূর্ণ নাম শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। তো এই কবিতাটা আমরা দেখতে পাই। কবিতায় কি রয়েছে না কবিতাটা এই ধরনের তোমাদের যে আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। তো এইভাবে একটা কবিতা তোমাদের রয়েছে যেটা আমি আলোচনা করব যখন কবিতা পড়াবো সে সময়। তারপরে কি রয়েছে? তারপরে রয়েছে দিগ্বিজয়ের রূপকথা। কার লেখা না নবনীতা দেবসেনের লেখা। এই এই লেখক লেখিকা তোমরা এর আগেও পেয়েছো। তো দেখো কবিতাটাতে কি থাকবে, শুরুটা আমি বলে দিচ্ছি। রক্তে আমি রাজপুত্র, হলেনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে, দুয়োরানি দিলেন সাজিয়ে, কবচকুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্থান কিছুই ছিল না, শুধু আশীর্বাদ, দুটি সরঞ্জাম, এক দুই, এইভাবে তারপর পয়েন্ট দিয়ে দুটো পয়েন্টের মতো করে দুটো প্যারা রয়েছে তোমাদের এই ছোট্ট কবিতাটি। এটাও একটা ছোট্ট কবিতা। তারপর আমরা পেয়ে যাচ্ছি কি বাঙ্গালা ভাষা, কার লেখা না একটা প্রবন্ধ পাচ্ছি বাংলা ভাষা নামে, সেটা কার লেখা না স্বামী বিবেকানন্দের লেখা। স্বামী বিবেকানন্দের এই লেখাটা একটা প্রবন্ধ, একটি মাত্র প্রবন্ধ তোমাদের রয়েছে। তারপর হচ্ছে একটা গল্প রয়েছে, কি গল্প না গল্পটার নাম ভারতীয় গল্প, যেটার নাম potraj. পোটরাজ কে লিখেছে না শঙ্কর রাও খরাট, আর অনুবাদ কে করেছেন না সুনন্দন চক্রবর্তী। এটাও একটা তোমাদের গল্প। গল্পটা শুরুতে আমরা দেখতে পাচ্ছি গ্রামের potraj দামার বাড়ির আবহাওয়া খুব ভারী, সে সমস্ত জায়গায় কেবল লোকেরা হাঁটুর উপর মাথা রেখে বসে, হ্যাঁ, দামার বউয়ের চোখ জলে ভরা। তো এই ধরনের একটা গল্প আমরা পেয়ে থাকি। তারপর একটা তোমাদের কবিতা রয়েছে, সেটার নাম হচ্ছে আন্তর্জাতিক কবিতা। আন্তর্জাতিক কবিতা বলতে কি না আমাদের আমরা বলতে পারি যে আসলে ভারতীয় কবিতা নয়, এটা চিলিয়ান কবি পাবলো নেরুদার লেখা। কবিতাটার নাম কি তার সঙ্গে। তো যেহেতু একটা বিদেশি একজনের লেখা, তাই এটাকে আমরা আন্তর্জাতিক কবিতা বলেই জানবো। এবং কবির নাম হচ্ছে, যিনি অনুবাদ করেছেন তিনি হচ্ছেন শক্তি চট্টোপাধ্যায়। তো কবিতাটা এরকম আমরা পাই, সময়টা খুব সুবিধের না, তার জন্য অপেক্ষা করো, দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টে উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করবো। এইভাবে এই কবিতাটা আমরা পেয়ে থাকি। তো তারপরে তোমাদের পাঠ রয়েছে সাহিত্যের আর ভাষার যে ইতিহাস বইটা রয়েছে, সেখান থেকে তোমরা পাবে ভাষাতে কি ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্বে কী রয়েছে না ক্লাস নাইনে তোমরা পড়েছিলে ধ্বনিতত্ত্বে বাকযন্ত্র রয়েছে, আমাদের যে জিহ্বা, গলা, মূর্ধা, তালু, দন্ত, এইগুলোর সম্পর্কে আলোচনা, এবং ধ্বনি, স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, হ্যাঁ, স্বরধ্বনি কয় প্রকার, ব্যঞ্জনধ্বনি কয় প্রকার, তাদের উচ্চারণের স্থান অনুযায়ী সেগুলোকে কী কী ভাগ, উচ্চারণের প্রকৃতি অনুযায়ী, এগুলো পেয়ে যাবে। এবং অবশেষে ধ্বনিতত্ত্বে তোমরা পাবে ধ্বনি পরিবর্তনের কারণ, কী কারণে ধ্বনি পরিবর্তন হয়। ওই যে আমরা ক্লাস নাইনে পেয়েছিলাম যে স্থানগত ভৌগোলিক কারণে, হ্যাঁ, উচ্চারণগত কারণে, ভুল শোনার কারণে, সহজ করে বলার কারণে, তো এইগুলো ধ্বনি পরিবর্তনের কারণ। তারপর আমরা পেয়ে যাব শব্দভাণ্ডার, শব্দার্থতত্ত্ব এবং শৈলী বিজ্ঞানের গোড়ার কথা। শব্দার্থতত্ত্ব, শব্দভাণ্ডারে এগুলোতে তৎসম শব্দ, তদ্ভব শব্দ, এগুলো তোমরা পেয়ে যাবে। এবং অবশেষে লাস্ট যে পার্টে তোমাদের থাকবে কি বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস। এখানে গত বছর যে অর্থাৎ পুরনো সিলেবাসে যে বই ছিল সেই বইটাকে কয়েক দুটো পার্টে ভাগ করে নেওয়া হয়েছে। তো এখানে তোমাদের দেওয়া হয়েছে গানের ইতিহাস, বিজ্ঞান চর্চার ইতিহাস এবং ক্রীড়ার ইতিহাস। এবং সেকেন্ড তোমাদের যে ফোর্থ সেমিস্টার হবে সেখানে থাকবে চিত্রকলা, চলচ্চিত্র এইসবগুলো। তো এখানে গানের ইতিহাস কি? গান বলতে আমাদের চর্যা গান থেকে শুরু করে আধুনিক যে গানগুলো, যেমন মান্না দে, হুম, কিশোর কুমার, লতা মঙ্গেশকর, এদের সবার কথা কিন্তু এখানে থাকবে। বিজ্ঞান চর্চা কি না বাঙালি বিজ্ঞানীদের কথা থাকবে এখানে, হুম, জগদীশচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ, তো এই ধরনের যে সমস্ত বাঙালি বিজ্ঞানীরা রয়েছিলেন তাদের কথা থাকবে এখানে। এছাড়া বাঙালির ক্রীড়া সংস্কৃতিতে কি না এখানে খেলাধুলার কথা থাকবে। এখানে আমরা সৌরভ গাঙ্গুলিকেও পেয়ে যাব। তারপর যে কুস্তিবিদ যারা, হ্যাঁ, দাবাড়ু, এই ধরনের যে সমস্ত খেলা, খেলার ইতিহাস তোমাদের থাকবে। তবে এখানে তোমাদের একটা খেয়াল করতে হবে যে গত বছর যেমন এখান থেকে বেশি কী করতো তোমাদের দাদা দিদিরা যারা পরীক্ষা দিয়েছে তারা এখান থেকে বড় প্রশ্ন বেশি করতো, কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে এখান থেকে তোমাদের একটাও বড় প্রশ্ন থাকবে না, সবই কিন্তু এমসিকিউ, যেটা তোমরা ইলেভেনে দেখে এসছো। তো খুব শীঘ্রই আমি এই প্রত্যেকটা টপিকের আলোচনা এই চ্যানেলে নিয়ে আসব, তাই যাতে তোমাদের এগুলো আগেই জানা হয়ে যায় বই পাওয়ার আগে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটিকে বাজিয়ে রেখো, যাতে যে কোনো ভিডিও আমি দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে সেই নোটিফিকেশান চলে যায়। তো আশা করব তোমরা সবাই ভালোভাবে এবছর পড়াশোনা করে খুব ভালো রেজাল্ট করবে। আর সত্যি কথা বলতে কি না, এবারে সত্যি তোমাদের খুব খুব ভালো রেজাল্ট হবে মাধ্যমিকের থেকে। কারণ হচ্ছে কারণ হচ্ছে চল্লিশ নাম্বার তোমাদের এমসিকিউ, হ্যাঁ, এবং যেটা বড় প্রশ্ন থাকবে লাস্ট সেমিস্টারে, সেখানেও তোমাদের ভাঙা প্রশ্ন কিছু দুটো একটা তো থাকেই তোমরা ইলেভেনে দেখলে, তাহলে নাম্বার কিন্তু প্রচুর প্রচুর উঠবে। তাই তোমরা শুধু খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, তবে খুব সহজ ভেবে নিলেও কিন্তু মুশকিল, খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়তে হবে, শুধু সহায়িকা দেখলে হবে না, তোমাদের টেক্সট খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। আর তার জন্য আমি আছি তোমাদের কাছে, তো আশা করব অবশ্যই সঙ্গে থাকবে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এবং লাস্টে আরেকটা কথা বলে যাব যে অবশ্যই আরেকবার বলবো যে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।